বন্ধুগণ আজকে জুলাই গণ অভ্যুত্থানের এই নয় মাস পরেও আওয়ামী লীগ দাবিতে আওয়ামী লীগের নিবন্ধন বাতিলের দাবিতে আমাদেরকে রাজপথে নেমে আসতে হচ্ছে আমাদেরকে রাজপথে কথা বলতে হচ্ছে এটা আমাদের সামষ্টিক ব্যর্থতা বলেই আমরা মনে করি আমরা জুলাই গণবুত্থানের প্রেক্ষিতে যে অন্তর্বর্তী সরকার গঠনে অংশ নিয়েছিলাম সেই সরকারের কাছে আমাদের আমাদের অন্যতম অন্যতম দাবি ছিল ছিল জাতির কাছে প্রতিশ্রুতি জুলাই যে বিগত ষোলো বছরে যে ফ্যাসিজম সৈরাচার তৈরি হয়েছিল বাংলাদেশে তার বিচার নিশ্চিত করা বিচার এবং সংস্কারের জন্যই মানুষ রাজপথে নেমে এসেছিল বন্ধুগণ একটু পেছন থেকে ইতিহাসটা বলতে চাই বাংলাদেশের জনগণ এই চব্বিশে প্রথমবার রাজপথে নেমে আসেনি রক্ত দেয়নি আত্মত্যাগ করেনি ইতিহাসের বিভিন্ন পর্যায়ে বাংলাদেশের জনগণ রাজপথে নেমে এসেছে জীবন দান করেছে শাহাদাত বরণ করেছে ন্যায় বিচার মানবিক মর্যাদা গণতন্ত্র সার্বভৌমত্ব স্বাধীনতা প্রতিষ্ঠার জন্য উনিশশো সালে এই পূর্ববঙ্গের বাঙালি মুসলমান নিম্নবর্গের হিন্দুর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই পূর্ববঙ্গের জনপদের অর্থনৈতিক এবং ধর্মীয় সাংস্কৃতিক অধিকার রক্ষার জন্য লড়াই করেছিল সেই লড়াইয়ের ফসল হিসেবে আজকের বাংলাদেশের সীমানা আমরা প্রতিষ্ঠা পেয়েছিলাম যদিও সেই সময় আমাদের লড়াইয়ের গন্তব্য ছিল সমগ্র বাংলার অখণ্ডতা কায়েম করা কিন্তু কলকাতার ব্রাহ্মণ্যবাদী জমিদারদের ষড়যন্ত্রের কারণে সেই রাষ্ট্রকল্প আমাদের ব্যর্থ হয়েছিল ফলে আমরা পাকিস্তান রাষ্ট্রে সাময়িকভাবে আশ্রয় নিয়েছিলাম কিন্তু বন্ধুগণ দুঃখের সাথে আমাদের সেই সাতচল্লিশের আজাদের স্বপ্ন লুট হয়ে গিয়েছিল খুব অল্প সময়েই পাকিস্তানির শাসক গোষ্ঠী এখানে বাঙালি জনগোষ্ঠীর ভাষা সংস্কৃতি এবং অধিকারের উপর হস্তক্ষেপ করেছে এবং বাঙালি জনগোষ্ঠীকে তার ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছে বারবার ফলে এই বাংলাদেশের সকল ধর্মের মানুষেরা আবার ঐক্যবদ্ধভাবে একাত্তর সালে অস্ত্র ধরে হাতে তুলে নিয়েছিল এবং একটি রক্তক্ষয়ী জনযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছিল কিন্তু আবারও দুঃখের সাথে একাত্তরের পরে এই বাহাত্তর সালে আমার সোনার বাংলার স্বপ্ন এই মুজিবাদীদের হাতে বেহাত হয়ে গিয়েছিল সংবিধানের মাধ্যমে বাংলাদেশকে ভারতীয় শাসক গোষ্ঠীর হাতে তুলে দিয়েছিল মুজিববাদী সংবিধানের মাধ্যমে যে স্বাধীন বাংলাদেশের আকাঙ্ক্ষা যে মুক্তিযুদ্ধের শহীদদের আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল সেই আকাঙ্ক্ষাকে ব্যর্থ করে দেওয়া হয়েছিল মুজিববাদী সংবিধানে বাঙালি জাতীয়তাবাদের নামে এখানে বিভিন্ন জনগোষ্ঠীর যে ভাষার অধিকার সেই অধিকারকে কে করা হয়েছিল সংবিধানে ধর্ম নিরপেক্ষতার নামে বাংলাদেশের ইসলাম মনে জনগোষ্ঠী ধর্মবান মুসলমানের যে সংস্কৃতি সেই সংস্কৃতিকে রাষ্ট্র গঠন প্রক্রিয়া থেকে বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছিল এখানে সমাজতন্ত্রের নামে যে পুঁজির স্বাধীন বিকাশ এই বিকাশকে ব্যর্থ করা হয়েছিল এবং অর্থনীতিকে লক্ষ্মী বাহিনীদের লুটেরা লক্ষ্মী বাহিনীদের হাতে তুলে দেওয়া হয়েছিল এবং গণতন্ত্রের নামে বাকশাল কায়েম করা ছিল এই ছিল পঁচাত্তর পর্যন্ত মুজিববাদীদের শাসন আমরা দেখেছি স্বাধীন বাংলায় এরপরে বিভিন্ন সময়ে সামরিক হস্তক্ষেপ হয়েছে এক পর্যায়ে বাংলাদেশের জনগণ নব্বই সালে আবারও রাজপথে নেমে একটি গণপুত্থান তৈরি করেছিল সেই গণপুত্থানের পরে সৈন্যতন্ত্রের পতন ঘটেছিল কিন্তু দুঃখের বিষয় তিরিশ বছর পরে বাংলাদেশের জনগণকে আবারও গণতন্ত্রের প্রতিষ্ঠার জন্য রাজপথে নামতে হয়েছিল কেন নামতে হয়েছিল কারণ বড় বুদ্ধনে যে রাজনৈতিক দলগুলো যে প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় গিয়েছিল সেই প্রতিশ্রুতি তারা রক্ষা করেনি নব্বইয়ের গণবুদ্ধকে যারা গণবুদ্ধনে অংশ নিয়েছিল তারাই ব্যর্থ প্রমাণ করেছে রাজনৈতিক দলগুলো সেই নেতৃত্ব বাংলাদেশের জনগণ মেনে নেয়নি বিগত ষোলো বছর রাজনৈতিক দলগুলোর ফ্যাসিবাদ বিরোধী দলগুলোর নেতৃত্বে জনগণ রাজপথে নেমে আসেনি বাংলাদেশের জনগণ ছাত্রাবর্ত থেকে মুক্তি পাওয়ার জন্য যে রাজপথ এসেছিল ছাত্র জনতার নেতৃত্বে বন্ধুগণ বিগত 16 বছর গল্প আমরা সবাই জানি বিগত 16 বছরে আওয়ামী লীগ কিভাবে শাসন কাयाम করেছে কিভাবে শূদ্রতন্ত্র করেছে তিন তিনটি ভোটকে তা দুচিগত করে মানুষের ভোটাধিকার প্রায় হরণ করেছিল বিলખા হত্তাকামনর মাধ্যমে বাংলাদেশের সেনাবাহিনী দেশপ্রেমিক অংশকে তারা পরাস্ত করেছিল এবং বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ঠেলে দিয়েছিল দুই হাজার তেরো সালে সাপনার হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশের ধর্মপান মুসলমান এবং আরে মত প্রকাশের যে অধিকার সেই অধিকারকে তারা হরণ করেছিল এছাড়া ধারাবাহিক ভাবে গোটা সংস্কার আন্দোলন নিরাপদ সড়ক আন্দোলন মোদী বিরোধী আন্দোলনে তারা হত্যাকাণ্ড এবং দমন পীড়ন চালিয়েছে সর্বশেষ জুলাই আগস্ট মাসে ছাত্র জনতা তাদের অধিকারের জন্য যখন রাজপথে নেমে এসেছিল সেই জনগণের উপরে তারা এই দেশের দিয়ে গুলি চালিয়েছিল আর রাজনৈতিক দল নয় সন্ত্রাসী সংগঠনে পরিণত হয়েছে আওয়ামী লীগের রাজনীতি করার আর কোন আলোচনার প্রশ্ন থাকে না আওয়ামী লীগকে আমরা এই জন্য বলছি আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে তার রাজনৈতিক এবং সাংগঠনিক কার্যক্রম বিচার চলা পর্যন্ত নিষিদ্ধ ঘোষণা করতে হবে দুঃখের বিষয় বর্তমান পরিস্থিতিতে আমরা দেখছি গত বিচার কার্যক্রম দৃশ্যমান হয়নি জুলাইয়ের শহীদ পরিবার এবং আহতদের যে রাষ্ট্র দায়িত্ব নেওয়ার কথা ছিল তাদের যে মর্যাদার জীবন নিশ্চিত করার কথা ছিল সেই নিশ্চিত করতে পারেনি এই অন্তর্বর্তী সরকার এবং আমরা দেখছি দুঃখের সাথে যাদেরকে গ্রেফতার করা হচ্ছে তারা জামিনে মুক্তি পেয়ে যাচ্ছে বিভিন্ন জায়গায় মামলা বাণিজ্য করা হচ্ছে এবং বিভিন্ন রাজনৈতিক দলের আশ্রয়ে আওয়ামী লীগ তৃণমূলে পুনর্বাসিত হওয়ার পরিকল্পনা করছে বন্ধুগণ আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই অন্তর্বর্তী সরকারের সময় গণপুত্থান পরবর্তী সরকারের সময় যে নির্বাচন কমিশন গঠিত হয়েছে সেই নির্বাচন কমিশন গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগের লোকদেরকে প্রার্থী তা অযোগ্যতা ঘোষণা করতে সম্মতি দিচ্ছে না তারা বলছে যে কি রাজনৈতিক সিদ্ধান্ত নির্বাচন সংস্কার কমিশন সুস্পষ্টভাবে সুপারিশ করেছে যারা গণহত্যা করেছে যারা লুটপাত করেছে যারা ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাথে জড়িত ছিল তারা কোনোভাবে আগামী নির্বাচন অংশগ্রহণ করতে পারবে না কিন্তু নির্বাচন কমিশন এখনো সেই প্রস্তাবে সমূহ সম্মত হচ্ছে না আমরা সন্দেহ প্রকাশ করছি এই নির্বাচন কমিশন কার পার সার্ভিস করবে ভুলে গেলে চলবে না বড় বড়খানে পড়ে এই নির্বাচন কমিশন গঠিত হয়েছে আমরা দুঃখের সাথে দেখতে পাচ্ছি বিভিন্ন মিডিয়ায় সাংবাদিকরা প্রশ্ন করছে সারা প্রশ্ন করা শুরু হচ্ছে শেখাসিনা কি গণহত্যাকারী সেটা কি প্রমাণিত হয়েছে কি প্রমাণিত হয় নাই সেই সব সাংবাদিকদের উদ্দেশ্যে বলতে চাই আপনারা সাংবাদিক ননী দোষক বাংলাদেশে নয় শুধু বাংলাদেশে নয় পুরা পৃথিবীতে জাতিসংঘের রিপোর্ট ও স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে সে কাসিনার নির্দেশে আওয়ামী নির্দেশে আওয়ামী লীগের পরিকল্পনায় এই জুলাই অগস্টে গণহত্যা এবং মানবতা হত্যাকাণ্ড খুব সংগঠিত হয়েছে আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে আমরা সুস্পষ্ট বলতে চাই অতি অবিলম্বে আওয়ামী লীগের যে নিবন্ধন সেই নিবন্ধন বাতিল করতে হবে বাংলাদেশ থেকে নিশ্চিন্ন করে দিতে হবে এবং বিচার চলা এবং বিচার চলাকালীন পর্যন্ত আওয়ামী লীগের সাংগঠনিক এবং রাজনৈতিক কর্মকান্ড আইন করে নিষিদ্ধ ঘোষণা করতে হবে বন্ধুগণ আমরা জুলাই ঘোষণা পত্রের কথা বলেছিলাম জুলাইকে সাংবিধানিক স্বীকৃতি দেওয়ার কথা বলেছিলাম কিন্তু বিভিন্ন ষড়যন্ত্রের কারণে সেই জুলাই ঘোষণাপত্র এখনো আসছে না ভুলে গেলে চলবে না এই জুলাই গণঅভ্যুত্থানের ফলেই কিন্তু আজকে বাংলাদেশে যারা রাজনীতি করছে যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে তারা কিন্তু এই শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের আত্মত্যাগের ফলেই স্বপ্ন দেখতে পাচ্ছে এই জুলাই ঘোষণাপত্র দিতে হবে এবং আমরা যে জুলাই সনদের কথা বলছি যে মৌলিক সংস্কারের ভিত্তিতে রাষ্ট্র কাঠামোর আমূল পরিবর্তন শাসন ব্যবস্থার আমূল পরিবর্তন করে রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতে মৌলিক সংস্কারের উদ্দেশ্যে জুলাই সনদ কার্যকর করতে হবে এবং জুলাই সনদে সুস্পষ্টভাবে আওয়ামী লীগ নিষিদ্ধের কথাটি থাকতে হবে বন্ধুগণ আমরা একটি নতুন সংবিধানের কথা বলছি সেই নতুন সংবিধানের জন্য আগামী নির্বাচন আইনসভা এবং গণপরিষদ নির্বাচন একত্রে অনুষ্ঠিত করতে হবে এবং দ্রুত সময়ের মধ্যে শহীদ পরিবার এবং আহত যোদ্ধাদের দায়িত্ব নিতে হবে রাষ্ট্র এবং সরকারকে এবং তাদের মানবিক মর্যাদা নাগরিক মর্যাদা নিশ্চিত করতে হবে বন্ধুগণ জাতীয় নাগরিক পার্টি এনসিপি নতুন বাংলাদেশ বিনির্মাণে নতুন বন্দোবস্ত বিনির্মাণে সংগঠিত হয়েছে আমরা জানি আমাদের হাতে সময় অল্প কিন্তু আমাদের দায়িত্ব অনেক সেই জাতি আমাদের উপর পাঁচই আগস্ট আস্থা রেখেছিল আমরা বিশ্বাস করি আগামীতে এনসিপির উপরে জনগণ তাকিয়ে আছে সেই আস্থা রাখছে সময়ের মধ্যেই একটি শৃঙ্খলিত দল হিসেবে জনগণের কাছে দ্রুত সময়ের মধ্যে পৌঁছে যাব আমরা বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে যাব প্রতিটি দরজায় দরজায় গিয়ে এনসিপির বার্তা পৌঁছে দিব বন্ধুগণ আপনারা প্রস্তুত হন জেলায় জেলায় ইউনিয়নে ইউনিয়নে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আমরা আসছি এবং দ্রুত সময়ের মধ্যে আওয়ামী লীগ জন্য আপনারা ফ্যাসিবাদ বিরোধী মঞ্চ তৈরি করুন পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় আমরা জনতার আদালত তৈরি করব যদি এই সরকার বিচার নিশ্চিত করতে ব্যর্থ হয় তবে আমরা বসে থাকবো না জনতার আদালতে আওয়ামী লীগে এবং ফ্যাসিজমের বিচার নিশ্চিত করা হবে বন্ধুগঞ্জ এই নতুন রাজনৈতিক বন্দোবস্ত এবং যেই সেকেন্ড রিপাবলিক গঠনের উদ্দেশ্যে আমরা এনসিপি গঠন করেছি আমরা বাংলাদেশের অর্থনীতি পররাষ্ট্রনীতি শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এবং জলবায়ু এবং প্রযুক্তি জন্য আমরা একটি নতুন রাষ্ট্র ব্যবস্থা এবং দায় ধর মানবিক মর্যাদার ভিত্তিতে একটি নতুন সমাজ প্রতিষ্ঠা করব প্রিয় বন্ধুগণ আমরা বলতে চাই এই ঢাকা বা বাংলাদেশ ছিল এই বঙ্গোপসাগর অঞ্চলের মিলন কেন্দ্র বহু সংস্কৃতি বহু সভ্যতার প্রাণ কেন্দ্র আমরা সামাজিক মূল্যবোধ ধর্মীয় মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল থেকে বহু সংস্কৃতির ভিত্তিতে আমাদের নতুন সমাজ গঠন করব এবং ইনশাল্লাহ ঢাকায় আগামী দিনে এই বঙ্গোপসাগর এবং দক্ষিণ এশিয়ার কান্ডারি হবে দক্ষিণ এশিয়াকে নেতৃত্ব দেবে